আমাদের বাচ্চাদেরকে এখানে আমরা কেন দিব বা কি কারণে দিব, এই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর জন্য একটি অনুষ্ঠান। তো আপনাদেরকে এতক্ষণ ধরে আমাদের মদিনাতুল উলূম ইসলামিক মাদ্রাসার ছাত্রছাত্রীরা দেখিয়েছে, তারা ইসলাম এই ইংরাজিতে বক্তৃতা দিয়েছে, আরবিতে বক্তৃতা দিয়েছে, তাদেরকে কি শিক্ষা দেওয়া হয় তারা সেইগুলো আপনাদের সামনে উপস্থিত করেছেন। হুজুররা ভালো শিক্ষা দিলে শিক্ষিত হবে এরকম না, মা বাবা কিংবা বাড়ি থেকে ছোটবেলা থেকে ছেলে মেয়েকে যেভাবে শিক্ষা দিবেন ওইভাবে শিক্ষিত হবে। আপনারা যদি বাসা থেকে সুন্দরভাবে মাদ্রাসা পর্যন্ত আনতে পারেন তাহলে ইনশাল্লাহ আমাদের মাদ্রাসা থেকে আপনাদেরকে ওই রকম শিক্ষিত, ওই রকম ভালো মানের এই সন্তান দেওয়ার জন্য আমাদের শিক্ষকরা আছে। তা আসলে আমি কখনো বক্তৃতা দিই নাই, এই কারণে হয়তোবা কথাগুলো গুছিয়ে বলতে পারি নাই। সবাই দোয়া করবেন, আমাদের মাদ্রাসায় ছাত্রছাত্রী দিবেন, এ বলে আমার বক্তৃতা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।